মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি কার্যপ্রণালী বিধি ৭১ বিধি অনুসারে জনগুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি মাননীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করছি। আমার উত্থাপিত বিষয় হচ্ছে, আমার নির্বাচনী এলাকায় গফরগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে ৪০ শয্যা থেকে ১০০ শয্যা বিশিষ্ট হসপিটালে উন্নীতকরণ বিষয়। আমার নির্বাচনী এলাকায় ১৫৫ Mymensingh-১০, ১৫টি ইউনিয়ন, একটি পৌরসভা ও ২টি থানা নিয়ে প্রায় ৬ লক্ষ জনগণ বসবাস করে। বর্তমানে এই ৫০ শয্যা বিশিষ্ট হসপিটালটি ১৯৫৮ সালে এই হসপিটালটি হয়েছিল। পরবর্তীতে ২০০৮-এ কিছু সংস্কার করা হয়েছিল। বর্তমানে এটি জেলা সদর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে থাকার কারণে আমার অনেক রোগী যখন রেফার্ড করা হয় তখন রাস্তায় তারা দুর্ঘটনার শিকার হয়। সেজন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়, তিনি আমার ৫০ শয্যা বিশিষ্ট হসপিটালকে ১০০ শয্যা উন্নীতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।